দর্শক বন্ধু, Health Impact Youth আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গর্ভাবস্থার প্রথম তিন মাসের যত্ন, কি করণীয়, কি করবেন, কি করবেন না। আসলে গর্ভাবস্থা যে কোনো মহিলার কাছে অত্যন্ত আনন্দের এবং খুব একটা আবেগঘন একটা মুহূর্ত। এই সময়টা যখন প্রথম গর্ভবতী হয়েছেন তিনি, সেই পরিবারের কাছেও যথেষ্ট আনন্দজনক একটা ঘটনা। কিন্তু এই তিন মাস, কিন্তু প্রথম তিন মাস, সেই তিন মাস চিকিৎসকরা বলে থাকেন একটু বাড়তি যত্ন বা গুরুত্ব বা খেয়াল রাখতে হবে, যেহেতু গর্ভাবস্থায় আপনি অভ্যস্ত নন। গর্ভাবস্থার এই প্রথম তিন মাসে কি করব, কি করব না, কিভাবে চলাফেরা করব, বাইরে বাড়ির ভেতরে কিভাবে শোবো, সেই শোয়ার নিয়ম, কি খাবো কি খাবো না, বাইরের খাবার খাবো কিনা, বাইরে ঘুরতে যাবেন কিনা, ইত্যাদি নানা ধারণা এবং নানা মিথ রয়েছে। বেশ কয়েকটি প্রচলিত ধারণা বা মিথ রয়েছে, সেগুলো সম্পর্কেও আজকে আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট গাইনোকোলজিস্ট এবং infertility specialist doctor Piya Roy. আমরা তাকে স্বাগত জানাই। ম্যাডাম, Health Impact Youth আপনাকে স্বাগত।
নমস্কার, আমি ডক্টর পিয়া রায়। আমি প্র্যাকটিস করি যাদবপুর, সন্তোষপুর, মুকুন্দপুর এবং পার্ক স্ট্রিটের নিওটিয়া হসপিটালের কাছাকাছি। লাস্ট তিরিশ বছর ধরেই আমি গাইনোকোলজি প্র্যাকটিস করছি এবং আমার special interest laparoscopic surgery, high risk pregnancy management and infertility management as well.
Madam, প্রথমে যে জিনিসটা আপনার কাছে জানতে চাইবো যে গর্ভাবস্থার প্রথম তিন মাস এটা অত্যন্ত, আপনারা বলেন যে গুরুত্ব সহকারে এই সময়টাকে নিয়ন্ত্রণ করতে হয়, কি কি সাবধানতা অবলম্বন করতে হয় শুরুতেই আপনার কাছে আমরা জানব।
যখন কেউ প্রেগনেন্ট হচ্ছে তখন তার মনে নানা রকমের আশঙ্কা, নানা রকমের প্রশ্ন ওঠে। তার মধ্যে, শরীরের মধ্যে বেড়ে উঠছে একটা ছোট্ট একটা নতুন জীবন এবং সেই জীবনকে নিয়েই তার অনেক প্রশ্ন। প্রথমেই সে ভাবতে পারে যে আমি এই জীবনকে আমি কি করে ভাবে সুস্থভাবে আমি জন্ম দেব। তার বডির মধ্যে নানা রকমের চেঞ্জ হচ্ছে। প্রথমেই শুরু হচ্ছে গা গোলানো, তারপর রাত্রেবেলা ঘুম হচ্ছে না, বারবার করে বাথরুমে যেতে হচ্ছে। প্রত্যেকটা জিনিস নিয়েই তার মনের মধ্যে একটা চিন্তা। এবার আমি বলি, যদি কাউ কাউকে বারবার করে রাত্রেবেলা বাথরুমে যেতে হচ্ছে, যা যেতে হয়, বা বারবার দিনের বেলা তার তার মনে হয় যে তার বাথরুমে গেলে তার ভালো হয়, এটা কিন্তু প্রেগনেন্সির একটা নর্মাল সিমটম। এই সিমটমটার জন্য কিছু চিন্তা করা উচিত নয়। কিন্তু যদি দেখা যায় যে এর সাথে হচ্ছে পেচ্ছাপ করার সময় বা ইউরিন করার সময় তার জ্বালা যন্ত্রণা হচ্ছে, তখন তার ডাক্তারের সাথে তার পরামর্শ করা দরকার। That is number one. Number two, দেখা যাচ্ছে বমি ভাবটা। বমি ভাবটা প্রেগনেন্সির কিন্তু খুব কমন সিমটম। এই বমি ভাবটা নিয়ে কিন্তু কোনো ভয় পাওয়া উচিত না। যদি কারুর বারবার তার বমি ভাব হয় কিংবা তার যদি বারবার করে তার বমি হচ্ছে এবং সে জল, খাবার, সলিড খাবার কিছুই সে রাখতে পারছে না, তখন pregnancy র মধ্যে দেখা যায় যে নানা রকমের ওষুধ দেওয়া যায়। সব থেকে কমন ওষুধ যেটা আমরা ইউজ করি হচ্ছে ডক্সিনেট, তার সাথে ইউজ করতে পারি Stemetil, Reglan tablet, Ondem tablet. Doxinate tablet আর ডক্সিনেট ট্যাবলেট pregnancy তে তার তার এই সন্তানকে কোনো হার্ম করে না, এবং সেটা নিলে খাবার এক থেকে দেড় ঘন্টা আগে নিলে দেখা যায় তার বমি ভাবটা একদম কমে যায়। তাই জন্য কেউ যদি কারুর যদি এই সিমটমটা হয়, অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে এই ট্যাবলেটগুলো খেলে সে অনেক ভালো থাকবে। তিন নম্বর, রাত্রেবেলা যদি তার ঘুম না হয়, অনেক সময় দেখা যায় যে একটা সবসময় একটা ক্লান্তি, একটা টায়ার্ডনেস থাকছে, দিনের বেলা ঘুম পাচ্ছে। যারা হোম মেকার, বাড়িতে যারা থাকে, তারা যদি দিনে দুপুরবেলা একটু রেস্ট করে নেন, দেখবেন সারা দিনটা কিন্তু বডি, শরীরটা কিন্তু একদম ঝরঝরে থাকবে। এই হলো pregnancy র সিমটম নিয়ে। তারপর তো আছে চলাফেরা। অনেকেই বলবে যে সিঁড়ি উঠো না, অনেকেই বলবে বেন্ড করো না। এইগুলো কিন্তু এখনকার দিনে আমরা সিঁড়ি উঠতে আমরা কিন্তু বারণ করি না, যদি তার মাথা ঘোরার কোনো প্রবলেম না থাকে। সিঁড়ি সিঁড়িতে সিঁড়ি দিয়ে উঠতে পারেন, সিঁড়ি দিয়ে নামতে পারেন। যদি দেখেন যে মাথা ঘুরছে, তাহলেই কিন্তু আস্তে আস্তে সাইড রেল দিয়ে ধরে ধরে নামতে পারেন। এবং আমরা কিন্তু সবসময় বলি যে রেগুলার এক্সারসাইজ করা উচিত, মানে দিনের বেলা যদি সে একটু ফ্রেশ একটু ফ্রেশ এয়ার নেয়, যদি একটু ঘুরে আসে পার্কে বা ছাদে একটু ঘুরে আসে, তার জন্য কিন্তু সেটা কিন্তু তার তার শরীরের পক্ষে অনেকটাই তার অনেকটাই হেল্প হবে।
ম্যাডাম, এইখানে আমরা জানতে চাইবো যে যারা ওয়ার্কিং ওমেন, যারা কাজকর্ম করছেন বা কর্মজগতের সঙ্গে যুক্ত, তারা এই সময়টা কিভাবে মানে চলাফেরা করবেন, বাইরে যাদের যাতায়াত করতে হয়, কিংবা যদি কাউকে কাজের বাইরেও কোনো কাজের জন্য সূত্রে কিংবা ঘুরতেও যদি কোথাও যাওয়ার হয়ে থাকে, সেক্ষেত্রে চলাফেরার নিয়মটা কি ধরনের হবে এই প্রথম তিন মাস?
প্রথম তিন মাস আমরা কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেক মহিলারাই বাইরে কাজ করছে এবং কাজ করছে করার সাথে সাথে তাদের কিন্তু ট্রাম, বাস, অটো, গাড়ি সবই ইউজ করতে হচ্ছে। অনেকেই মনে করে যে এখন লং ডিস্টেন্স ট্রাভেল করা উচিত না, সেটা একেবারেই ঠিক, কারণ আমাদের যে কলকাতার যে রাস্তা বা আমাদের যে যে আমাদের গ্রামাঞ্চলেও রাস্তাগুলোতে চারিদিকে হচ্ছে ছোট ছোট করে খাড্ডা, যেখানে পড়লে প্রায় ঝাঁকুনি হয়। এবং pregnancy প্রথম দিকটায় আমরা চাই না যে pregnancy কোনো কোনো রিস্ক হোক, সেই জন্যই আমরা বলি লং জার্নি অ্যাভয়েড করুন এবং ঝাঁকুনিটা অ্যাভয়েড করুন। কিন্তু যদি দেখা যায় যে রাস্তা স্মুথ আছে আর আপনার কোনো অসুবিধা হচ্ছে না যেতে, তখন আপনার খুব সহজভাবে সেই আপনার সেই ট্রাম, বাস, অটো আপনারা ইউজ করতে পারেন।
এবার যদি আপনার কোনো টু হুইলার ইউজ করেন, টু হুইলারের প্রবলেম হচ্ছে যে টু হুইলারের কিন্তু গতিবিধি আপনার হাতে থাকলেও আপনাকে কেউ ধাক্কা মারছে কিনা সেটা কিন্তু আপনার হাতে নেই, এবং সেই ধাক্কা থেকে আপনার কোনো যদি সিরিয়াস ইনজুরি হয় তাতে pregnancy র ক্ষতি হতে পারে। সেই জন্যই আমরা বলি যে টু হুইলারের জন্য একটু রেস্ট্রিক্টেড ইউজ করা উচিত।
এইখানে আমরা খাওয়া দাওয়ার প্রসঙ্গটা আসবো, একটা খুব বড় পার্ট। তার আগে আমরা একটু জানতে পারি এর শোয়ার কিছু নিয়ম আছে, আমরা অনেক সময় শুনে থাকি, সেগুলো সম্পর্কে আপনি যদি একটু জানান, কিভাবে শোবেন, কোন পাশ ফিরে শোবে, এরকম অনেকে অনেক রকম পরামর্শ দিয়ে থাকেন, আপনি একটু যদি বলেন।
আচ্ছা, শোয়ার শোয়ার বিষয় যদি আপনি জিজ্ঞেস করেন, শোয়ায় আমরা সবাই সবসময় শুনেছি যে আমরা বাঁ কাত করে শোবো। এবার কেন এই এই কথাটা বলা হচ্ছে, হচ্ছে যখন কেউ গর্ভবতী হচ্ছে তার জরায়ুটা আস্তে আস্তে বেড়ে উঠছে এবং বাড়ার সাথে সাথে সেটার ভারও বেড়ে যাচ্ছে। আমাদের জরায়ুটা ইউজুয়ালি একটা আমাদের ডান দিকে টিল্ট করা, এবং সেই টিল্টের জন্যই দেখা যায় যে আমাদের যে শরীরের মধ্যে যে আমাদের যে ব্লাড ভেসেল আছে ইনফিরিয়র ভেনা কাভা, তার উপর যদি কম্প্রেশন হয় তখন দেখা যাচ্ছে যে পা ফুলে যাচ্ছে এবং pregnant পেশেন্টের মাথাও ঘুরতে পারে। সেই জন্যই যখন আমরা সবসময় বলি যে একটু বাঁকাত হয়ে আপনার শোবেন যাতে এই টিল্টটা কারেক্টেড হয়। কিন্তু যখন প্রথম তিন মাসে তখন জরায়ু কিন্তু খুবই ছোট, তখন এই এই প্রবলেমটা অতটা রাইজ করে না। এই প্রবলেমটা হয় মেনলি যখন সে অ্যাটলিস্ট চার থেকে পাঁচ মাস পেরিয়ে যাচ্ছে, তখন আমরা অ্যাডভাইস করবো যে আপনারা বাঁ কাত হয়ে শোবেন।
ম্যাডাম, এবার আমরা যদি বলি যে খাওয়া দাওয়ার প্রসঙ্গটা, কি ধরনের খাওয়া দাওয়া করতে হবে সুস্থ থাকতে গেলে, কোন খাবারগুলো বাদ দিতে হবে, সেগুলো যদি আপনি একটু জানান।
প্রথম বললাম যে তিন মাসে প্রচন্ড বমি ভাব হতে থাকে এবং সবাই বাড়ির লোকেরা ভাবে যে মাছ মাংস ডিম এইসব তো pregnant pregnant পেশেন্টের খাওয়াই উচিত, কিন্তু সে কিছুই খেতে পারছে না। এই সময় আমি বলবো বাড়ির লোকরা যাতে গর্ভবতী মহিলাকে বেশি প্রেশারাইজ না করে খাওয়ার জন্য, কারণ বেশি বেশি করে চেপে খেলেই তার হবে বমি। যেইটুকু মেনটেনেন্সের জন্য যেটুকু খাওয়া, যদি সে সেই সময় ডাল সেদ্ধ, সেসব সে সময় সে যদি শুধু সেদ্ধ ভাত খেতে চায় তাই ভালো। কার্বোহাইড্রেটটা যাতে তার তার শরীরের মধ্যে পড়ে, কার্বোহাইড্রেট মানে হচ্ছে আপনার ভাত, রুটি, টোস্ট, বিস্কিট, এইগুলো যাতে সে খায়, যাতে তার সে তার এনার্জি লেভেলসগুলো ঠিক থাকে। কিন্তু মাছ মাংস ডিম যেগুলোতে আষ্টে গন্ধ হচ্ছে সেগুলো সে যদি অ্যাভয়েড করতে চায় সেটা ঠিক আছে। এবার এবার আসি pregnancy র কিছু মিথের মিথ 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 মানে হচ্ছে ভুল ধারণা। কি কি ভুল ধারণা আমাদের থাকতে পারে? আমরা অনেকেই শুনেছি যে পেঁপে খাবেন না, আপনার আনারস খাবেন না। এইগুলো কিন্তু এইগুলো হচ্ছে অনেকটাই হচ্ছে pregnancy মিথ। এখন আমরা কিন্তু কাউকেই আমরা বারণ করি না যে পেঁপে খাবে, আর বলি না যে পেঁপে খেও না, আনারস খেও না। তার যদি কোনো অ্যালার্জি থাকে সেটা আলাদা কথা, কিন্তু আলাদা করে সেটা আমরা বারণ করি না।
ম্যাডাম, এইখানে আরেকটা বিষয় যে চেক আপ, কখন চেক আপ করতে হবে একজন গর্ভবতী মহিলা যিনি সদ্য গর্ভবতী হয়েছেন, তাকে কখন কিভাবে কতবার চেক আপ করতে হবে, এটা তিনি কিভাবে বুঝবেন বা আপনারা কি সাজেস্ট করেন?
চেক আপের কাছে সব কথা এলে প্রথমেই আমি বলি, যখন এখনকার দিনে যখনই কেউ pregnancy প্ল্যান করছে, সেই প্ল্যানিংয়ের প্ল্যানিংয়ের সময় থেকেই সে কিন্তু ডাক্তারকে এসে দেখাচ্ছে, যাতে জানা সে বুঝতে পারছে যে তার কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো প্রবলেম আছে কিনা। সেই সময় যখন সে ডাক্তারকে দেখাচ্ছে এবং এবং pregnancy প্ল্যান করছে, তখন থেকেই ডাক্তার তাকে প্রেসক্রাইব করে দিচ্ছে ফলিক অ্যাসিড। যেমনি সে pregnancy টেস্ট তার পজিটিভ হচ্ছে, তারপরেই সে ডাক্তারের কাছে ফিরে আসছে। এই হলো তার ফার্স্ট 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 ভিজিট। তারপরে সেই ডেটটা দেখে ডাক্তার দিয়ে দিচ্ছে আল্ট্রাসাউন্ডের একটা সময়, সেই আল্ট্রাসাউন্ড স্ক্যানটা করিয়ে আবার সেই ডাক্তার দেখছে। তার মানে দুটো ভিজিট অলরেডি হয়ে গেল। এইটা হলো পাঁচ থেকে সাত সপ্তাহের মাথায়। তারপর আবার ডাক্তার তাকে দেখছে আবার তিন থেকে চার সপ্তাহের মাথায় দেখার জন্য যে সেই সেই ভ্রূণ সুস্থ আছে কিনা, হার্ট তার হার্টটা ভালো রকম ভাবে বিট করছে কিনা। এবং বারো সপ্তাহের মাথায় আমরা চেষ্টা করি একটা স্পেশাল টেস্ট করতে, যেটাকে আমরা বলি first time trimester screening test for Down syndrome. এটা ভেরি ইম্পর্টেন্ট টেস্ট এবং সব এবং সব ক্ষেত্রেই সব মহিলাদের আমরা চেষ্টা করি যাতে এই টেস্টটা তার হয়ে যায়, যাতে সে background risk of Down syndrome তার আছে কতটা সেটা সে সেই পরিমাণটা সে বুঝতে পারে। এইটা হলো বারো সপ্তাহের মাথায়। এই করেই আমাদের দুটো কি তিনটে ভিজিটের মধ্যেই আমাদের প্রথম তিন মাস কেটে যাচ্ছে।
ম্যাডাম, এই সময় যে যিনি সদ্য গর্ভবতী হচ্ছেন তার অনেক সময় কি হয়, মানসিক বিভিন্ন রকম তারতম্য তৈরি হয়, বিভিন্ন রকম কোনো কিছু ভালো লাগছে না, মুড সুইং এই সময়টা বেশি হয়, এগুলোকে মোকাবিলা করার জন্য আপনারা কি সাজেস্ট করেন?
মুড সুইং হচ্ছে pregnancy র এই যে প্রথম যখন সে সে প্রেগনেন্ট হচ্ছে তখন তখন তার শরীর ভালো লাগছে না, তার মনে হচ্ছে যে সারাক্ষণ সে বাড়ির মধ্যে সে আটকা পড়ে যাচ্ছে, কোনো খাবার খেতে পারছে না, গা গুলোচ্ছে, রাত্রেবেলা ঘুমোতে পারছে না এবং শরীরের মধ্যে নানা রকম তারতম্য হচ্ছে। এইগুলোর জন্য তার হচ্ছে ডিপ্রেশন। এবার এই ডিপ্রেশনটাকে মোকাবিলা করার জন্য বাড়ির লোকদের কিন্তু একটা মেজর একটা কিন্তু রোল আছে। বাড়ির লোককে বুঝতে হবে যে সেই এখন সেই মহিলা এখন কিন্তু আগের মতো নেই, তাকে যতটা পারবে তাকে সাপোর্ট দিতে হবে। গান শোনা, তারপর একটু বাইরে হাঁটতে যাওয়া, বন্ধুদের সাথে গল্প করা, এবং সে কিন্তু অনায়াসে কিন্তু বাড়ির মধ্যে তাকে রিস্ট্রিক্টেড একদম কমপ্লিটলি হতে হবে না, সে অনায়াসে সে একটু মলে গিয়ে ঘুরে আসতে পারে, একটু বন্ধুদের সাথে একটু চা খেয়ে আসতে পারে, তাতে কিন্তু দেখবেন যে তার জীবনটা অনেক ভালো, অনেক সহজ হয়ে যাবে এবং ডিপ্রেশন এবং মুড সুইং অনেক কম হবে।
ম্যাডাম, এইখানে আরেকটা বিষয় যে চা কফি খাওয়া নিয়ে বিভিন্ন রকম মিথ রয়েছে, বিভিন্ন রকম প্রচলিত ধারণা রয়েছে, তো যেহেতু সেটা প্রতিদিনের একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার, প্রত্যেক দিনের খাবারের মধ্যে থাকে, তো সেটাকে কিভাবে কন্ট্রোল করতে হয় বা সেটা কি বিধিনিষেধ রয়েছে সেটা সম্পর্কে যদি একটু জানান।
চা কফি আমরা কেন খেতে মানা মানা করি সেইটা আগে আমাদের জানতে হবে। চায়ে আছে থিওফিলিন, আর কফিতে আছে ক্যাফেন। দুটোই যেটা দুটোই থিওফিলিন আর ক্যাফেন দুটোই কিন্তু বাচ্চার গ্রোথের ওপর এফেক্ট করে। এবং pregnancy তে নানা সময় যদি ক্যাফেন ইনটেক বেশি হয়, দেখা যায় যে বুক ধড়ফড় করছে। সেই জন্যই আমরা বলি যে চা এক থেকে দু কাপ হালকা চা সে খেতে পারে এবং কফি এক কাপের বেশি সে খাবে না। যদি সেটা অ্যাভয়েড করতে পারে সেটা বেটার। আর আরেকটা জিনিস হচ্ছে এই দুটো যে কম্পোনেন্ট থিওফিলিন অ্যান্ড ক্যাফেন, এটা কিন্তু আপনার বারবার করে বাথরুম যাওয়া সেই মাত্রাটাও সে বাড়িয়ে দেয়। এবং pregnancy এই এই প্রথম সময়টা তার অলরেডি সেই প্রবলেমগুলো হচ্ছে, এবং চা আর কফি খেলে এই মাত্রাটা এতটাই বেড়ে যাবে তখন তার সারা রাতই তাকে জেগে থাকতে হবে বাথরুমে যাওয়ার জন্য।
আরেকটা বিষয় ম্যাডাম, অনেক সময় আমরা বিভিন্ন রকম জাঙ্ক ফুড খেয়ে অভ্যস্ত থাকি বা কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাবার, সেই খাবারগুলো এই সময়টা কীভাবে অ্যাভয়েড করা উচিত বা খেতে ইচ্ছা করলে কি একেবারেই খাওয়া যাবে না, সেটা নিয়েও অনেকের প্রশ্ন থাকে, পছন্দের খাবার যেহেতু, তো সেটা সম্পর্কে আপনি যদি একটু।
বাইরে জাঙ্ক ফুড আমরা খেতে মানা করি, সেটার রিজন হলো যে এখন যদি এখন যদি জাঙ্ক ফুড থেকে যদি হঠাৎ পেটের গন্ডগোল হয়, আমরা যে ওষুধগুলো নন প্রেগনেন্ট অবস্থায় যেরকম মেট্রোজেল আমরা যেরকম দিয়ে থাকি, প্রথম ট্রাইমেস্টারে যে প্রথম বারো সপ্তাহের মধ্যে এই ওষুধগুলো দেখা গেছে যে অ্যানিমাল স্টাডিজে এগুলো সবকটাই কিন্তু ভ্রূণের ভ্রূণের ওপর তার খারাপ এফেক্ট আছে, মানে আমরা বলি সেগুলো হচ্ছে এমব্রিওটক্সিক। সেই জন্য এই সেই এই রিস্কটাকে অ্যাভয়েড করার জন্যই আমরা বলি কি বাইরের খাবার খাবে না, ইনফ্যাক্ট বাইরের জলটাও খাবে না। আর জল যদি খেতে হয়, কোনো রেস্টুরেন্টে যদি খেতে হয়, কোনো বিয়ে বাড়িতে যদি খেতে হয়, হঠাৎ আমাদের বিয়ে বাড়ি পড়ে গেল, তখন সেটা কিন্তু বটলড ওয়াটার খাওয়াই বেটার, যাতে জল থেকে ইনফেকশন যাতে আমাদের শরীরের মধ্যে না আসে।
আরেকটা বিষয় ম্যাডাম, একেবারে আলোচনা শেষ পর্বে এসে আমরা জানতে চাইবো যে এই প্রথম তিন মাস, গর্ভাবস্থার প্রথম তিন মাসে এই সময়টায় সহবাসের কি ধরনের নিয়ম রয়েছে, অনেকেই এই বিষয়ে জানতে চান, হয়তো সব সময় সেটা জানা সম্ভব হয় না, সঠিক ধারণাটা, সঠিক তথ্যটা আপনি একটু যদি আমাদের জানান।
প্রথম তিন মাসে আমরা সহবাসকে একটু রিস্ট্রিক্ট করতে বলি, কারণ এমনিতে এক নম্বর হচ্ছে শরীরটা ঠিক নেই, আর দ্বিতীয়ত এই প্রথম তিন মাস খুব ক্রিটিক্যাল পিরিয়ড, তাই জন্য সহবাস আমরা বলি যে তিন মাস একটু রিস্ট্রিক্টেড হওয়া উচিত। যদি বাই চান্স কখনো সে তার ইচ্ছে করলো, তখন সেটা বুঝে শুনে সেই রকম ভাবেই তাকে একসাথে আর দুজনকে একসাথে থাকতে হবে, যাতে এই সদ্য মার শরীরের ওপর তেমন কোনো ট্রমা যাতে না হয়।
আর একেবারে সার্বিকভাবে যদি বলতে হয় তাহলে আপনার যদি কয়েকটা টিপস দিতে হয় কোনো যিনি সদ্য গর্ভবতী হয়েছেন, তো প্রথম তিন মাসের জন্য আপনি যদি দু একটা ছোট টিপস দিয়ে দেন যেগুলো মেনে চললে মানে ভালোভাবে সুস্থ pregnancy, স্মুথ pregnancy তিনি পেতে পারেন।
প্রথমেই আমি বলবো যে টিপস টিপস যদি দিতে হয়, প্রথমে বুঝতে হবে pregnancy কিন্তু একটা শারীরিক অসুস্থতা নয়। pregnancy খুব ন্যাচারাল। আমাদের দিদারেও দিদারও pregnant হয়েছেন, আমার মাও pregnant হয়েছেন, এবং আমরা সকলে আমাদের সবারই সময় আসবে যখন কেউ না কেউ pregnant হবেন। সেই জন্য এটাকে একটা অসুস্থতা যদি ভাবেন তাহলে আপনি প্রথম থেকেই অসুস্থ থাকবেন। pregnancy র সাথে সাথে বডির মধ্যে যে চেঞ্জেসগুলো হচ্ছে সেইগুলো সেইগুলোকে সেই চেঞ্জেসগুলোকে আমাদের মেনে নিতে হবে, জানতে হবে এইগুলো হচ্ছে নর্মাল চেঞ্জ। টায়ার্ড তো আমাদের লাগবেই, বুক তো ধরপড় করবে, কিন্তু এই সব কথা কিন্তু নিজের একটা মাত্রা থাকবে। এর সাথে বমি ভাবও বা বমি বমিও বমি বমি সারাক্ষণ লাগবে, তার মধ্যে বারবার করে আমাদের টয়লেট ইউজ করতে হতে পারে, শরীরটা আগের মতন থাকবে না, কিন্তু এই প্রত্যেকটা চেঞ্জ প্রত্যেকটা চেঞ্জই ন্যাচারাল অ্যান্ড নর্মাল। এইটা এই চেঞ্জটাকে যদি আমরা মেনে নিতে পারি, প্রথম তিন মাসের এই যে এই যে খারাপ সময়টা যেটা আমরা মনে করছি, এটাকে যদি আমরা ঠিক মেনে নিতে পারি এবং ঠিক সময় যাতে আমরা যদি শোয়ার চেষ্টা করি, একটু লাইট মিউজিক, একটু গান, একটু নাচ দেখলাম, মাঝে মাঝে সাঝে একটু একটু যদি একটা সিনেমা দেখতে গেলাম, বাড়ির লোকের ভালো রকমভাবে সাপোর্ট পেলাম, একটু হাঁটতে গেলাম, এই এই সব কটা জিনিস যদি আমাদের সাথে সব আমরা ঠিকভাবে করতে পারি, তখন দেখবেন যে pregnancy টা খুব ভালোভাবে, স্বাভাবিকভাবে, সহজভাবে আমরা অ্যাকসেপ্ট করতে পারছি এবং এইটাকে তখন মনে মনে হবে না যে এইটাতে আমাদের কোনো কষ্ট হচ্ছে।
ধন্যবাদ ম্যাডাম। অর্থাৎ দর্শক বন্ধু, আপনারাও কিন্তু বুঝতে পারলেন আপনাদের এই বিষয়ে গর্ভাবস্থার প্রথম তিন মাসের যত্ন বা কি করণীয়, কি করব কি করব না, এই বিষয়ে যা যা প্রশ্ন ছিল আশা করি এই আলোচনার মাধ্যমে আপনারা তার উত্তর পেয়েছেন। আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আলোচনা করি আপনাদের জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।